আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আজকে হচ্ছে শুক্রবার, সেটা আপনারা জানেন। তো আমাদের এখানে হচ্ছে জাজিরাতে বিশেষ করে মানে কোনো ডাক্তার দেখানোর দরকার হলে আর কি বৃহস্পতিবার শুক্রবারটা হচ্ছে বেস্ট। তো বৃহস্পতিবার ওরকম করে ডাক্তারও পাওয়া যায় না, তারপরও হাফ টাইম থেকে কিছুটা মানে মিলে যে তার কাছে আমি একটা কাজ করব এরকম। আর শুক্রবার সারাদিনই থাকে, মানে যতগুলা অ্যাডমিশন হয় তো করতে করতে যত রাত হয় সে ততক্ষণ পর্যন্ত ডাক্তার থাকে। তো যাই হোক, আমি বাড়িতে আইসা পড়ছি, কারণ মানে খুব কষ্ট হয়ে যায় আমার এখন, কারণ অনেক টাইম হয়ে গেছে আমার। এতদিন এতটা প্রবলেম হয় নাই, এখন একটু প্রবলেম বেশি হয়ে যায়। আর আমি হচ্ছে আলাদা, আপনারা সবাই জানেন যে আমি আলাদা সংসারে থাকি। তো আমার কাজ কেউ করে দেবে না, আমিও কারো কাজ করতে যাই না, এটাই স্বাভাবিক। যখন একসাথে ছিলাম তখন হচ্ছে মানে যতটুকু পারছি, দেখা যায় যে দুইজন ছিলাম বাড়িতে, আমি আগাই পিছাই দিছি, কাইটা দিছি, ধুইয়া দিছি, আমার যা হচ্ছে রান্না বান্না করছে। আমাদের মানে একটা অন্যরকম পরিবেশ ছিল তখন একসাথে থাকাকালীন। আর হচ্ছে হয় ঘর দুয়ার পরিষ্কার করছি, একটু বিছানা গুছাইছি, ঘর দুয়ার ঝাড়ু দিছি, পানি পুনি টেবিলে নিয়ে রাখছি, খাবার দাবার নিয়ে রাখছি, সে হচ্ছে রান্না করছে। আবার দেখা যায় যে আমি অনেক সময় চুলাতে বসছি, সে টুকটাক কিছু কাজ করছে। আর আমি তো তখন একা ছিলাম, আমার বাচ্চা ছিল না, আবার তানহা আবু তালহা ছিল, ওদেরও একটু টাইম দিতে হইতো। তো এইভাবে আস্তে আস্তে করে হচ্ছে সব কাজকর্ম হয়ে যেত। আর এখন হচ্ছে এরকম একটা পরিস্থিতি হয়েছে আমাদের, যার যার কাজ শেষে করে, যার যার কাজ বলতে রান্নাবান্না ছাড়া কোনো কাজই নাই। আর যদিও ভাইয়া অনেক ফসল করে, তো ফসল করলে একটু ঝামেলা বেশি হয়ে যায়। তো আমার সাফাত যেমন মানে উচ্ছৃঙ্খল বেশি, ও হচ্ছে চঞ্চল বেশি, কারণ মানে হুটোহুটি বেশি করে, তারপর দুষ্টামি দুষ্টামি বলেন, খুব কম ঘুমায়। আর সে হচ্ছে আমাকে ছাড়া একদমই থাকতে পারে না, মানে একটু না দেখলেই কান্নাকাটি করে। আর অনেক সময় দেখা যায় যে সবার সাথে মানে আছে, তখন হচ্ছে খেলা করে, তখন ওরকম করে ওর মনে পড়ে না ওই জিনিসগুলা। আবার একটু খেলা করতে করতেই হচ্ছে তার মনে পড়ে যায় যখন, তখন হচ্ছে কান্নাকাটি শুরু করে দেয়, এরকম হয়। তো এই জন্য হচ্ছে একটু প্রবলেম হয়ে যায়। মানহাকে আমি সারাদিন রাখতে পারি, কোনো কান্নাকাটি হয় না ওর। ওই দেখা যায় যে দুইজন এক জায়গায় হলে, যখন সাফায়াত আর মানহা এক এক জায়গায় হয় তখন হচ্ছে খেলা করতে করতে একজন আরেকজনকে একটু মারধর করে, তখন হচ্ছে কান্নাকাটি করে। আবার দেখা যায় যে একটা জিনিস মানহা যেটা ধরলো সেটা আমার ছেলে লাগবে, বা আমার ছেলে যেটা ধরে সেটা মানহার লাগে, এরকম সময় হচ্ছে দুইজন কান্নাকাটি শুরু করে দেয়। এছাড়া হচ্ছে মানহা প্রচণ্ড ঠান্ডা মেজাজের একটা মানুষ, ওরে রাখা যায় সব সময়। আমি ছোটবেলার থেকেই অনেকবার মানে নিজের কাছে সেই সকাল থেকে দেখা যায় দুপুর পর্যন্ত রাখছি, মানে কোনো কান্নাকাটি করে নাই ভাবির জন্য। তো আমার ছেলেটা হচ্ছে ওরকম থাকে না, দেখা যায় যে আমি যদি ছোটো ভাবির কাছে একটু রাইখে আসি তো একটু পরে হচ্ছে কান্নাকাটি শুরু করে। তা আমি আমার ঘর থেকে আওয়াজ পাই যে ও কান্না করতেছে, নিয়ে আসতে হয় আর কি। একটু বেশি মানে সমস্যা হয় ওরে নিয়ে। এই জন্য হচ্ছে বাড়িতে আমি থাকলে আমার হাজব্যান্ড যদি ওরে রাখে তাহলে আমি ঠিকঠাক মতো ঘরের কাজকর্ম করতে পারি, রান্নাবান্নাও করতে পারি। দেখা যায় যে তারপরও এর আগে যখন মানে সময়গুলো ছিল তখন দেখা যায় যে আমি ওর পাশে একটু বসছি, কাজ করছি, হয়ে গেছে রান্নাবান্না, এরকম কাজও কাজও হয়ে গেছে, কান্নাকাটি করছে। এখন হচ্ছে কি আমার নিজের মধ্যেই হচ্ছে মানে একটা অশান্তি অশান্তি মনে হয়, মানে কেমন যে একটা পরিস্থিতি নিজের মধ্যে যেটা বলার মতো না। তো যারা মেয়ে মানুষ তারা অবশ্যই বোঝেন, আর মেয়ে মানুষ বলতে না, যারা হচ্ছেন কি বলে এরকম একটা সিচুয়েশন পার করছেন তারা হয়তো বোঝেন, আমি মনে করি। তো অনেকেই অনেক কিছু বলেন যার যার মন মানসিকতা থেকে, তো ওগুলো আমি কখনো আগে যখন প্রথম প্রথম মানে আপনাদের এরকম কথা শুনতাম তখন হচ্ছে খারাপ লাগতো। তো এখন হচ্ছে এগুলো আর কি নেই না, যে তাদের এই কথা আমার নিতে হবে এরকম কিছু মনেই করি না, এগুলা নেই না বলা যায়। তো এগুলা না নেওয়াই ভালো। আমি আমার মতো করে এখানে কাজ করতেছি, আর যাদের ভালো লাগে তারা হচ্ছে আমার কন্টেন্টগুলো দেখে। তো এটাই বেশি, এর চাইতে বেশি চিন্তা ভাবনা করি না একেবারে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কারণ এই কথাগুলো বলা দরকার ছিল এই জন্য বললাম। আমি আমার সুবিধার্থে আমি আমার মায়ের কাছে আসছি, কারণ এখন হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে কাজগুলো করতে পারি না। দেখা যায় কাজ করলে ওরে নিয়ে ওরে নিয়ে ঝামেলা, আবার কাজ মানে দুইটা করলে হচ্ছে আমার পক্ষে প্রেশারটা নেওয়াটা একেবারে অসম্ভব হয়ে ওঠে। এত পরিমাণ খারাপ লাগে তারপর যে মানে কোনো কিছু ভালো লাগে না, এরকম একটা পরিস্থিতি হয়ে যায় আমার। আর সারাদিন যেমন তেমন যায়, আমি হচ্ছে রাতের বেলা একেবারেই ঘুমাতে পারি না, আমার অনেক কষ্ট হয়। তো আমার মা বলে যে মানে কষ্ট করে ওইখানে থাকার চাইতে একটু স্বস্তি নেওয়া যদি এইখানে থাকি তাও ভালো। আপনারা জানেন যে আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট, তো সবাই দোয়া করবেন ওর জন্য যেন সব কিছু ঠিকঠাক হয়। আমি প্রথমত যতটুকু পারছি মানে বাড়িতে এসে থাকছি, তখন হচ্ছে টুকটাক কাজে হেল্প করছি। তো এখনও আমি এখানে আসার পরেও দেখা যায় কোনো কাজ ও হয়তো বসতে পারে না ঠিক করে, কাজ করতে পারে না এরকম। তো আমি হচ্ছে আমার কাজগুলো কইরা নেই, যে আমার কাজগুলো আমি কইরা ফেলি। যেমন দেখা যায় যে ছেলের কিছু জামা কাপড় থাকে সেটা মা হচ্ছে ধুয়ে নেয়। আমার সাফাত যখন ছিল না তখন হচ্ছে মা আমার সব জামা কাপড়ই ধুইতো, সব কিছুই করতো আমার, আমি কোনো কিছুই করতাম না। তো এখন হচ্ছে অন্যরকম একটা সিচুয়েশন আসছে, কারণ আমিও এখন একজন মা। তো আমার মাকে এতটা মানে কাজ করানোটা ঠিক বলে মনে হয় না আমার, এজন্য তো আমি আমার যে কাজগুলো সেগুলো করি। আর আমার ছেলের কিছু কাজে হচ্ছে মাকে হেল্প করতে বলি, যে যেমন ও হচ্ছে মানে একটু নোংরা হলে সেটা মাকে বলি পরিষ্কার করে দাও, বা আমি কতক্ষণ ওরে রাখলে দেখা যায় কোলে রাখি না, আমি এখানে বসে বসে খেলা করি, তো তখন বলি মা ওরে একটু রাখো। আমার ভাইয়ের বউ রাখে। তো আমার ভাইয়ের বউ হচ্ছে টুকটাক কাজকর্ম করে আর হচ্ছে আমার ছেলেকে রাখে। আর আমি মাঝে মধ্যে হচ্ছে মায়ের বেশি কষ্ট দেখলে হচ্ছে বলি যে মা তুমি একটু বসো, আমি রান্নাঘরে বসি এরকম। তো এতটুকু কাজ আমি বাড়িতে যদি সমস্ত কাজ করতে পারি আমার ছেলেকে নেওয়া, তো এইখানে আমার ছেলেকে রাখা আমার হয়ই না। আর টুকটাক কাজে মাকে হেল্প করে দিলে তেমন কিছুই হবে না, তাতে আমি মরে যাব না। অনেকে বলেন যে এখানে থাইকা যদি নিজের কাজ নিজে করতে পছন্দ করেন তাহলে বাড়িতে কেন নিজের কাজ নিজে করে না? বাড়িতে তো আমার কাজ আমিই করি, আমার কাজ কেউ করে দেয় না। আর আমি কাউরে কোনো কাজ করে দিতেছি তাও না, যে একসাথে থাকতাছি অনেক কাজ করতে হইতাছে আমার প্রবলেম হইতাছে সেইটাও না। আসলে আমার এখানে সুবিধা হয় বলে আমি থাকি, কারণ আমার ছেলেটাকে আমার ওরকম সারাদিন রাখতে হয় না, আমার মাই রাখে বেশি। আর আমার ছেলের সমস্ত কাজগুলো হচ্ছে আমার মা করে, আমি ওরকম করে করি না। দেখা যায় দুই এক বেলা হচ্ছে ওরে খাওয়ানোর জন্য একটু কষ্ট করতে হয়, আবার অনেক সময় একটু গোসল করাই দিই আর হচ্ছে ঘুম পাড়াই, এটাই মানে ওর যে এক্সট্রা একটা পেইন থাকে সেটা হচ্ছে আমার নিতে হয় না। আর বাড়িতে আমার সমস্ত কাজই করতে হয়, একটা সংসারে একেবারে কাজ থাকে না সেটা ভুল। আমার রান্না বান্না, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, তারপর হচ্ছে থালাবাটি ধোয়া, মানে প্রত্যেকটা কাজেই মানে একেবারে বড় না আবার ছোটও না, একটা সংসারে কাজ থাকেই কম বেশি। তো ওগুলা করতে করতে সারাদিন, আর আমার ছেলেকে সারাক্ষণ রাখতে রাখতে হচ্ছে আমি একটু হাঁপায়ে যাই এই সময়। আর আমার এখন বইসা থাকতে খুবই প্রবলেম হয়, যেটা সত্যি কথা, আমি এখন বসতে পারি না। আর এর জন্য হচ্ছে সবচাইতে প্রবলেম আমি হচ্ছে শুকনা মানুষ, এটা কারণ শুকনা মানুষ দেখে হচ্ছে আমার মানে একটু বসতে গেলে হচ্ছে একটু আমি মানে চোট পাই, এরকম মনে হয় যে মনে হয় যে আমি বসতে গেলে মনে হয় যে আমার সামনে মানে কিছু একটা ভারী জিনিস রাখা যেটা নিয়ে আমি বসতে পারি না, এরকম মনে হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেকের হয়তো খারাপ লাগবে যে এই ধরনের কথা আপনাদেরকে বললাম, কারণ আপনাদের কথায় হচ্ছে আপনাদের এই কথাগুলো আসে, বলতে চাই না তারপরও। তো আমি কি কারণে আসছি সেটা অবশ্যই বুঝতে পারছেন কি কারণে আসছি। আর আমার এখন হচ্ছে এখানে থাকতে সুবিধা হবে, আর আমার হাজবেন্ড
মামুন মাদল আছে যে ইয়া বউ ইয়া মারতে দিলাম, বাস দিয়ে আছে, বাস দিয়ে আছে ধরে না।
অন্তত এখন কাছে থেকে বুঝতেছে যে আমি কতটুকু কষ্ট করি বাড়িতে সারাদিন, মানে কষ্ট করি।
মামুনি মা কইছে দি মামুনি মা আমার সুন্দর করে। তো মামুনি মা আমি ঢুকাইতে পারি না, ঢুকাইতেই না।
আর হচ্ছে আমার আমার ছেলে হচ্ছে সারাক্ষণ মানে দুষ্টুমি ফাজলামো করে, আইসা হচ্ছে পেটে লাথি মারে, পেটের উপর আইসা
হুম, আর আমি ঢুকাইতে পারি না।
মানে হাত দিয়ে ই করে, মাথা দিয়ে গুঁতো দেয় এরকম।
আর বাবুর মাঠে দিলাম, বাস আছে ধরে না।
তারপর হচ্ছে সে সারা রাত পেটের উপর ঘুমায়, মানে সব কিছুই আমার পেটের উপর একটা এক্সট্রা চোট পড়ে যায় এজন্য। তো সে এই জন্য বললো যে বাড়িতে গিয়া কয়েকদিন থাইকা দেখো যে রেস্ট নিয়ে দেখো যে একটু কম হয় কিনা ব্যথাটা, আর ডক্টরের পরামর্শ তো নিতেই আছো, এতে যদি একটু কম হয় তখন হচ্ছে দেখা যায় তোমার মন চাইলে আইসা থাইকো, আর না হয় যেখানে তোমার ভালো হয় সেখানেই থাইকো। কারণ প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান সন্তানের ভালো।
হ্যাঁ, দাওয়াত দিছে, দাওয়াত দিছে, নাতি দাওয়াত দিল আমারে, নানি যাবেন গা করলাম বৃহস্পতিবার দিন যাইবেন গা।
তো আমি প্রথম অবস্থাতে হয়তো ওরকম করে জিনিসগুলো কেয়ার করি নাই বা মানে এটা নিয়ে কোনো মাথা ব্যথা হয় নাই, কারণ ওরকম কোনো প্রবলেম হয় নাই।
হ্যাঁ, গেলাম বৃহস্পতিবার দিন। মহিষার পোলা, মহিষার পোলা বিদেশে যায়,
মানে যে প্রবলেমটা হয়েছে সেটা আমি হয়তো ভাবছি যে কোনো
নানি যায়, নানি যায়, নানি যায় ফোন দিয়ে নানি
মানে রোগ ঠোক হবে হয়তো, এরকম জিনিস ভাবছি।
নানার করতে হয়, নানি আইব না, মা আইব না, কইলে দিব না, মা আইব, মেয়ে নিল মা আইছে।
তো ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে হচ্ছে ডক্টর বলছে এরকম হচ্ছে হাজারে হাজারে বা লাখে কিছু মানুষের এরকম প্রবলেম হয়, তো ওগুলা কোনো ব্যাপার না। তো এই এইগুলা মেনটেন করতে করতে হচ্ছে আমার সময়গুলো চলে গেছে।
গেছে কেরা উকিলে গেছে।
আর আমি খারাপ সময় ভালো সময় এই প্রেগনেন্সির সময়টায় পার হয়ে গেছে আমার, খারাপ সময় ভালো সময় সবই চলে গেছে। এখন একটু প্রবলেম হয়, এই জন্য আমি মায়ের কাছে আসি।
খায় না, আমি তিন দিন ধরে খাওয়া বন্ধ। কাল তো খানা পরশু দিনে দিয়ে দিয়া গেছে।
তো এটা নিয়ে কারো কোনো প্রবলেম হলে, মাথা ব্যথা হলে আমার কিছুই করার নাই। তো অনেক কথাই বললাম, যদি আমার কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
রাতে ওই যে রুটি বানিয়ে দিছি, গা মনে হয় টান ধরছে দেখে নাকি জানি খাইতে ইচ্ছা।
আর কিছু বলতে চাই না।